তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এই ভিডিওতে আর বলবো না। আমি এমন একটা জায়গায় যাচ্ছি, শুধু এতটুকু বলতে পারি এখান থেকে অনেকটাই দূর, মানে অনেকটাই দূর। ওখানে যেতে আমার দুদিন টাইম লাগবে ওখানে যেতে। তো ওইখানের নাম কেন বলছি না সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। কি বলতো, কিছু কিছু কথা আছে যে কথাগুলো আমি এখনই বলে দিলে না সেটা আর সারপ্রাইজ থাকবে না, বা সেটা আর মানে কিছুই মনে হবে না। আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এতটুকু বলতে পারি অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার যখন করব তখনই তোমরা বুঝতে পারবে। এখনই আমি শেয়ার করতাম, কিন্তু এখনই আমি শেয়ার করতে পারবো না, কারণ কিছু প্রবলেম আছে। তোমরা আমার পরিবারের একজন, আমি তোমাদেরকে না বলে থাকতে পারবো না, কিন্তু এই ভিডিওতে বলবো না, নেক্সট টাইম আমি ভিডিওতে বলবো। হয়তো আমি এতদিন হয়তো কৃষ্ণকালী মায়ের ভিডিও দিতে পারবো না, কারণ বাড়ি যেহেতু থাকবো না, কৃষ্ণকালী মায়ের ভিডিও কিভাবে দেবো, অনেক লোক মিস করবে। কিন্তু শর্ট ভিডিও আমি কিছু করে রাখছি, যেহেতু কি বলতো কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ার পর থেকে আমার অনেকই ভালো হয়েছে। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ার পর থেকে, যে কারণে কিন্তু আমি রেগুলার কৃষ্ণকালী মায়ের ভিডিও কিন্তু বেশিরভাগ পোস্ট করি। তো সেখানে যেহেতু বাড়ি থাকবো না, আমি কিছু ভিডিও করেছি, করার পরে কিন্তু সেগুলো আনলিস্ট করে রেখেছি, মানে ভিডিও লক করে রেখেছি, ওইগুলো আমি পরে আপলোড করব। আমার লক করা আছে, ওইগুলো আমি মাঝে মধ্যে আপলোড করব। আমি 15 দিনের জন্য বাড়িতে থাকবো না, 50। তো আমি এখন ভাবছি যে বাড়ি থেকে যখন বেরোবো তখনও তোমাদের সাথে শেয়ার করতে করতেই যাব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ আমি অনেক জামা কাপড় নিয়েছি, তো তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করব। আর এই জামাগুলো আমি কিনেছিলাম, এখনও মানে আমি পরি না, তোমরা দেখবে আমি খুব মানে কম ভিডিওতে করি, একই জামা বেশি বেশি পরি, আমার বেশি ভালো লাগে। আমার কাছে যেটা মনে হয় যে আমার এই কালারটা খুব ভালো, আমি কিন্তু রং বেরঙের জামা মানে শুধু কিনি, পরার সময় হয়ে ওঠে না। দেখো এই জামাগুলো কিন্তু আমি অনেকদিন আগেই কিনেছিলাম, কিন্তু খুব এই জামার মধ্যে কিন্তু সব জামা পরা হয়ে গেছে, একবার করে কিন্তু পরেছি এই জামাগুলো, সব জামাগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই জামাগুলো কিন্তু আমি একবার করে পরেছি। আর বেশিরভাগ কি বলতো, আমি না জামা প্যান্ট কিনি ঠিকই, কিন্তু আমার বেশিরভাগ কিন্তু কিনতে খুব ভালো লাগে, কিন্তু পরতে আমার অতটা বেশি ভালো লাগে না। তো আজকে তোমাদের সাথে শুধু এতটুকু শেয়ার করছি, মানে আমি বেরোবো যেহেতু, তো এই কারণে কিন্তু এই জামাগুলো সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তো আমার খুবই খারাপ লাগছে বাড়িতে থাকবো না, হয়তো 15 দিন বাড়িতে থাকবো না, খুব মিস করবো তোমাদের। কারণ সেখানে যাওয়ার পরে আমি জানি না ভিডিও করতে পারবো কি না, এটাও কিন্তু আমি তোমাদের বলতে পারছি না ভিডিও করতে পারবো কি না, কারণ তোমরা সকলেই জানো একটা জায়গায় যেহেতু আমি যাচ্ছি সেই জায়গায় যে ভিডিও করতে পারবো কি না আমি জানি না, কারণ একটা জায়গায় গিয়ে না হয় না, বাড়িতে যেমন ভিডিও করি ওরকম কিন্তু একটা জায়গায় গিয়ে কিন্তু কখনো সেইভাবে অন্তত মনে হয় না ভিডিও করা যায়, কারণ বাড়ির মতন তো কোথাও হয় না, এটাই আর কি।
তো এই জামাগুলো আমার খুব প্রিয় জামা, মানে জামা না, এগুলো তো গেঞ্জি বলে। এই গেঞ্জিগুলো আমার খুব প্রিয় গেঞ্জি। এই গেঞ্জিগুলো বেশিরভাগ দেখবে কিন্তু আমার ভিডিওই তোমরা দেখতে পারবে, আমি কিন্তু বেশিরভাগ কিন্তু গেঞ্জিগুলোই পরি, আমি কিন্তু কখনো ফুল জামা পরিনি। আমার ভিডিওতে অন্তত নেই কোনো ভিডিওতে যে ফুল জামা পরে আমি কখনো ভিডিও করেছি। ফুল জামা কখনো কোনো ভিডিওতে আমি পরিনি, কারণ আমি ফুল জামা আমি পছন্দ করি না। শীতের সময় শুধু একমাত্র, তবুও শীতের সময় বেশিরভাগই এরকম হাফ হাতা জামাই পরি, আর কোথাও যাওয়ার সময় সোয়েটার পরি, আর না হয়তো চাদর গায়ে দিই বেশিরভাগই, এটাই আর কি। তো আমি এখানে কটা জামা নিয়েছি তোমাদেরকে দেখাই, দাঁড়া এক মিনিট। এখানে এই কটা জামা নিয়েছি দেখো 15 দিনের জন্য। এখানে আছে একটা ব্ল্যাক, রেড, আর একটা এই যে ঘিয়ে ঘিয়ে কালার, আর একটা এই যে রেড কালার, আর একটা এই যে সবুজ কালার, একটা পিঙ্ক কালার। এখানে জামা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা জামা নিয়েছি। এই ছটা জামা এখন আমি ব্যাগে ভরে নেবো। এই ছটা জামা পরবো ওখানে গিয়ে, যেহেতু আমি 15 দিন বাড়ি থাকবো না, তো এই ছটা জামাই নিয়েছি। আর এই জামাটা পরে যাব, যাওয়ার সময় কিন্তু এই জামাটাই পরে যাব, তোমাদের সাথে শেয়ার করবো। ব্ল্যাক আমার খুবই পছন্দ এই ব্ল্যাক জামাটা আর এই ব্ল্যাক প্যান্ট, এই ব্ল্যাক প্যান্ট আর এই ব্ল্যাক জামাটা কিন্তু আমি যাওয়ার সময় পরে যাব, এই জন্য এই দুটো বাইরে রাখছি। আর প্যান্ট নিয়েছি, এটা একটা প্যান্ট, আর এটা হলো সাদা কালার, ঠিক আছে, মানে সবুজ সবুজ কালার এটা, আর এটা ব্ল্যাক, আর এটা সাদা, এটা কিন্তু পুরো সাদা। তো এই প্যান্টটা যেহেতু আমি একটা প্যান্ট পরে যাব ব্ল্যাক কালার, আর এই দুটো ওখানে গিয়ে পরবো, ধরো কোথাও বেরোবো তখন এইগুলো পরবো। এইগুলো আমি ভিতরে ঢুকিয়ে রাখছি, দাঁড়াও। এর ভিতরে অনেকটা চাপ হয়ে গেছে, মানে শুধু জামা প্যান্ট যে এত ভার হবে ভাবতে পারিনি। এখানে রাখি, তাহলে হয়তো আমার একটু কমই হবে মাঝখানে। এই কটা জামা এখানেই রাখি। আর এই চটিটা নিয়েছি, এটা কিন্তু নতুন চটি, এটা কিন্তু নিয়েছি আমি, কিন্তু চটি দেখাতে চাইনি, কিন্তু এই চটিটা নিয়েছি তাই দেখালাম। এই চটিটা গেল। আর এখানে কান খুচানোর পাউডার, এই একটা ঘড়ি আর এই একটা ঘড়ি, এই দুটো ঘড়ি নিচ্ছি, আর একটা চশমা। আর এটা আমার একটা ক্রিম, এটা আমি মুখে মাখি। মানে এটা মুখে মাখার কারণ আছে, কারণ কি আমি রোদে যেতে পারি না, রোদে যাওয়ার আগে আমি কিন্তু এটা মুখে মাখি, কারণ আমার মুখে যদি রোদে বেরোই তাহলে কিন্তু আমার মুখে এরকম ছোট ছোট ফুসকুনির মতন বেরোয়, এর জন্য আমি পরি না, ওইগুলো নিই না, বুঝলে? গেল। তো আমার পেক মানে সব কিছু রেডি, গোছানো একদম কমপ্লিট। দেখো পুরো ব্যাগ কিন্তু ভর্তি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেক হ্যাপি লাগছে, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, আমি এখন সব কিছু গুছিয়ে রাখলাম, কারণ কি আমি যখন বেরোবো তখন তাড়াহুড়ো করে কোনটা নেব কোনটা নেব না এগুলো সব কিছু মাথায় থাকবে না, মনে থাকবে না কোনটা লাগবে কোনটা লাগবে না, যে কারণে কিন্তু এগুলো নিয়ে নিই। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আমি যখন আবার ভিডিও দেবো আমি কিন্তু তোমাদের সাথে পুরোটা ক্লিয়ার করবো, আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সম্পূর্ণটা। এটা কিন্তু সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ তোমাদের খেয়াল রেখো, তোমরা ভালো থেকো, ঠিক আছে? তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye.